বাইরে বাই কি রান্না করলাম, মাথা নষ্টওয়ালা সবজি রান্না করলাম। ধরেন চার পাঁচ দের সবজি মিলাইয়ে পাড়ার মধ্যে একটু থেতলো করে কি মজার সবজি রান্না করলাম। দেখুন আমার খাওয়া দেখেই বুঝতেছেন যে সবজিটা কত মজা হয়েছে। চলুন তাহলে আমরা পুরো রান্নাটা দেখে নিই। আমি এখানে দুইটা এই যে পটল নিয়েছি, পটলকে ছিলে পরিষ্কার করে নিয়ে এখন আমি পাড়া পুতার মধ্যে এই যে থেতলে নিব। আমি জানি না আপনারা যদি কখনো এভাবে রান্না না করেন, পাড়া পুতায় থেতলাই তরকারি রান্না করা না রানলে বুঝবেন না। আর নিয়ে নিছি এখানে দুইটা কাঁকরোল, এই যে দুইটা কাঁকরোলকেও আমি থেতলে নিয়েছিলাম। আর নিয়েছি এই যে এখানে একটা মানে অর্ধেকে গাজর, গাজরটাকেও থেতলে নিছি। আর নিয়ে নিব এই যে বেগুন, বেগুনটাকেও থেতলে নিব। আমি সবগুলো সবজি এভাবে পুঁতা দিয়ে থেতলে থেতলে নিব। এত মজার সবজি, মানে কি বলবো, মাথা নষ্ট করার সবজি। এখন দিয়ে দিব আমি এখানে দুইটা আলু, আলুটাকেও আমি এভাবে পাটার মধ্যে এই যে থেতলে নিব। আর এখন দিয়ে দিব আমি চিচিঙ্গা। বাসায় অর্ধেক চিচিঙ্গা ছিল ফ্রিজে, চিচিঙ্গাটাকে পরিষ্কার করে এখন এই যে অর্ধেক চিচিঙ্গাও আমি দিয়ে দিব। আপনাদের হাতের কাছে যদি মিষ্টি কুমড়া থাকে, মিষ্টি কুমড়াটা দিলে আরও মজা হবে। আমার হাতের কাছে ছিল না, তাই আমি দিতে পারি নাই। দেখুন আমার সবগুলো সবজি থেতলানো হয়ে গেছে। এই যে আমি এখন পাটার মধ্যে এখানে সর্ষে বেটে নেব। দেখুন আমি সর্ষেটাকে আগে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন আমি সর্ষে বেটে নিব। সর্ষেটা বাটা হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটাকেও আমি এভাবে সর্ষের সাথে বেটে তারপরে দিয়ে দিব দুই থেকে তিনটা পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি ভালো করে এই যে বেটে নিব। এখানে আমি আদা রসুন বাটি নেই, আদা রসুন আমার বাটা ছিল, এই জন্য আমার আদা রসুনটা বাটা হয় নাই। দেখুন আমার কাঁচামরিচ, সরষে আর পেঁয়াজ বাটা হয়ে গেছে। এখন আমি চলে যাব হাঁড়িতে। হাঁড়িতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব তিন চারটা শুকনা মরিচ ফোড়ন। শুকনা মরিচটার একটু গ্রান আসলে আমি এখানে দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করে এখন দিয়ে দিব সেই বেটে রাখা এই যে সরষা আর কাঁচামরিচ পেঁয়াজ। আর এখন দিয়ে দিব দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করে দিয়ে দিব এখন হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। এখানে বেশি মশলার দরকার নাই, কম মশলা দিবেন। এখন দিয়ে দিব আমি সামান্য পরিমাণে পানি। পানিটা দিয়ে দিয়ে এখন দিয়ে দিব আমি অল্প পরিমাণে হলুদের গুঁড়া, অল্প পরিমাণে মরিচের গুঁড়া। আমি বারবারই বলতেছি এখানে মশলার পরিমাণটা একেবারে কম যায়। এই যে আমি অল্প পরিমাণে হলুদের গুঁড়া, এক অল্প পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে দিছি, আর সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিছি সামান্য পরিমাণে জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন।
এই যে জিরার গুঁড়াটা দেওয়ার পরে আমি এখানে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে এই মশলাটাকে ভালো করে কষে নেব। মশলাটা যত কষাইবেন অত তরকারির স্বাদটা বেড়েই যাবে। এই যে মশলাটা কষানোর পরে আমি এখন দিয়ে দেব আগে থেকে থেতলে রাখা সবগুলা সবজি। এই যে সবজিগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিট এভাবে আমি রান্না করে নেব। এই যে দেখুন, আমি আবার আরও একবার নাড়াচাড়া করে নিচ্ছি, খেয়াল রাখবেন নিচে যেন লেগে না যায়। আর আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখেন একটু কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে আমি বারবার বলি, আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। এখন দিয়ে দিব আমি একটা টমেটো কুচি। এই যে টমেটোটা দিলেও এখানে এই সবজিটার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। টমেটোটা দিয়ে আমি এখানে সামান্য পরিমাণে পানি ব্যবহার করব, যেহেতু আমি সবজিগুলোকে আগেই ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন আমার সবজিটা প্রায় হয়ে গেছে। অনেক মজার একটা সবজি রান্না করে নিয়েছি। এখন দিয়ে দেব ধনিয়া পাতা। এই সবজিটা আপনারা ঝোলটা যত গাঢ় করবেন অত মজা। আর এই সবজিটা ভাতের সাথে বলেন, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবেন। যদি আমার এই সবজিটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে।